ফের দুটি তাজা বোমা উদ্ধার হলো দিনহাটায়। রবিবার সকালে দিনহাটা দুই নম্বর ব্লকের চৌধুরীহাটে এক বিজেপি কর্মীর বীর বাড়ির সামনে থেকে বোমা দুটি উদ্ধার করে পুলিশ। ওই বিজেপি কর্মীর নাম গৌর গোবিন্দ সরকার। কে বা কারা কি উদ্দেশ্যে এই তাজা বোমা দুটি ওখানে রেখে গিয়েছে তা নিয়ে তদন্তে নেমেছে পুলিশ। ঘটনার বিবরণে জানা গেছে, এদিন সকালে দিনহাটা দু নম্বর ব্লকের চৌধুরীহাটের গৌর গোবিন্দ সরকার নামে এক বিজেপি কর্মীর বাড়ির সামনে দুটি তাজা বোমা দেখতে পায় এলাকার বাসিন্দারা। বিজেপি কর্মী গৌর গোবিন্দ সরকার বলেন, এদিন সকালে আমার বাড়ির সামনে দুটি তাজা বোমা এলাকার মানুষজন দেখতে পান। এরপরে আমি বাড়ি থেকে বেরিয়ে এসে দেখি ওই তাজা বোমা দুটি পড়ে রয়েছে। পরে পুলিশকে খবর দিলে পুলিশ এসে বোমা দুটি নিয়ে গিয়েছে। তিনি বলেন, আমি বিজেপি করি, সেই কারণেই হয়তো আমার বিরুদ্ধে দলের লোকজন আমার বাড়ির সামনে ওই বোমা দুটি রেখে গেছে। প্রসঙ্গত উল্লেখ্য, গত বিধানসভা ভোটের পর থেকেই এমনকি এবারের লোকসভা ভোটের আগে দিনহাটার বিভিন্ন এলাকায় বোমাবাজির ঘটনা ঘটে চলেছে। ইতিমধ্যেই পুলিশ দিনহাটার বিভিন্ন এলাকা থেকে বেশ কিছু আগ্নেয়াস্ত্র ছাড়াও বহু তাজা বোমা উদ্ধার করেছে। এদিন যে বোমা দুটি পুলিশ উদ্ধার করে সেই বোমা দুটি রাজনৈতিক উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছিল, এমনটাই পুলিশের ধারণা। দিনে দুই আগেই দিনহাটা এক নম্বর ব্লকের খড়খড়িয়া এলাকায় দুটি তাজা বোমা উদ্ধার করে দিনহাটা থানার পুলিশ। ফণি বর্মন নামে এক ব্যক্তির বাড়ির সামনে থেকে ওই বোমা দুটি উদ্ধার হয়। এরপরই এদিন চৌধুরীহাট এলাকা থেকে দুটো তাজা বোমা উদ্ধারের ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
বাড়ি চৌধুরীরহাট গ্রাম সাদিয়ালের কুটি। বিজেপির কর্মী কে বা কারা রাত এগারোটার পরে আমাদের বাড়িতে দুটো বম রাখা হয়েছে। সার্চ করে দুটো বম পাওয়া গেছে। ভাগ্যক্রমে বমটা বাস্ট হয় নাই। আজ সবাই বেঁচে গেছি। আজ সকালবেলা ভোর পাঁচটায় দেখি, দেখার পর পুলিশরা আসে, অনেক গ্রাম পাড়া প্রতিবেশীরা আসে। আসার পর বম তুলে নিয়ে যাওয়া হয়। এইভাবে একটা অশান্তির সৃষ্টি করছে।